তাজা শোল মাছ কুটতে কিন্তু ছাই লাগে, আর শোল মাছ টাকি মাছ যাই কাটবেন ছাই ছাড়া কাটা যাবে না। তা আমি একটু ছাই নিয়ে নিলাম। আর মাছটা দেখেন বিশাল সাইজের মাছ, এত বড় মাছ কুটতেও কিন্তু ছাই ছাড়া কাটা যাবে না। তা আমি ছাই দিয়ে মাছটি কেটে নিব। আমি এখন আঁশটাগুলো ভালো করে পরিষ্কার করে নেব। অনেক পিচ্ছিল মাছ, ছাই ছাড়া কাটাই যাবে না। আমার নাতিন এসে আমাকে বিরক্ত করতেছে, মা মা। তা আমি যাই কিছু করি আপনাদের সাথে সবসময় শেয়ার করি। মাছ কোটাটাও কিন্তু একটা টেকনিকের ব্যাপার। রাখো, তুমি যাও, তুমি যাও, আমি কথা বলতেছি, দেখো না, যাও আপু যাও। তো আমার নাতিন আমার সবসময় আমার কাজে কাজে থাকবে। আমার নাতিন আপনাদের সামনেও শেয়ার করি আমার নাতিনকে। তো দেখেন মাছের আঁশটাগুলো আমি কেটে শোল মাছটা পিস করে নিব। মাছের আঁশটাটা ফালানো হয়ে গেছে। আমি মাছটাকে ভালো করে একটু পরিষ্কার করে নিব ধুইয়া। তাজা মাছ অনেক পিচ্ছিল, কুটতে অনেক ছাই লাগে। তারপর আমি বেশি ছাই নেই নাই। তারপর আপনারা যারা মাছ কুটতে পছন্দ করেন না, তারা ছাই নিয়ে নিজের হাতে মাছ কাইটা রান্না করে খেতে যে কি মজা, রান্না করে খেয়ে দেখবেন। ডিম হয়ে গেছে মাছটাতে, দেখেন কত সুন্দর ডিম। আমি ডিমটা বাটাটা বার করে, অনেক তেল হয়েছে, এর লেগে মানুষ শীতের দিনে শোল মাছটা বেশি খায়। আমি এখন পিস করে নিব। দেখেন। একটু সাদা ফকফকে মাছ, আর এই মাছে বেশি কাঁটা থাকে না, বাচ্চারা, বুড়া মানুষ সবাই খেতে পারবেন এই শোল মাছটা। আর শোল মাছ অনেকেরই পছন্দ, আমার অনেক পছন্দ, আমার ছেলে আমার জন্য নিয়ে আসছে, তা আমিও কেটে বেছে আপনাদের সাথে শেয়ার করতেছি। আর এই শোল মাছটা আমি কেমনে রান্না করবো সেটাও আপনাদের সাথে শেয়ার করব। শোল মাছের পিস যত ছোটো ছোটো হয়, ভিতরে মশলাটা ভালো যায়, আমার মা চাচিরা বলতো। তা আমিও ছোটো ছোটো করেই কেটে নিলাম। আমার এখানে পিস কয়টা হয়েছে? 8 পিস মাছ হয়েছে আর মাথা। তো আমি সম্পূর্ণটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, আপনারা ওরকম করে কুটে বেছে নেবেন। আর নতুন নতুন ভিডিও পেতে সাথেই থাকবেন।